হাই বন্ধুরা, আমি হচ্ছি বান্টিশা। তোমরা যারা শফিকের কথা শুনতে চাইছো, যার জন্য তোমরা এই শফিকের ফটো দেখে ক্লিক করেছো, অনেকেই বলছে শফিক নাকি তুহিনার সাথে প্রেম করছে, যারা ইউটিউবে বলছে, এই কথাটি কতটুকু সত্যি কতটুকু মিথ্যে তোমরা কি জানো? চলো একটা মিনিট ওয়েট করো, আমি চাটা খেয়ে নিই। বউকে রাগ দিয়ে ডাকছি, দেখো। কি গো, একটা চা নিয়ে আসো তো। ও তো স্যার আবার কানে গেল কম শোনে।
চায়ের দোকান? চায়ের দোকান তো বন্ধ হয়ে গেছে।
আরে চা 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 খাবো, চা নিয়ে আসো।
ও চাচা, তুমি কত ভালো গো। চাচা কবে মারা গেছে তাও তুমি চাচাকে ভাবছো। চাচা তো অনেকদিন আগে মারা গেল গো।
আরে চা খাবো, চা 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 খাবো।
কি, তুমি চা আর জল একসাথেই খাবে? কিন্তু তার থেকে একটা কাজ করো, তুমি চা আর জল একসাথে কেন খাবে? তাহলে জলের সাথে চা পাতি আমি গুলিয়ে দিয়ে তুমি খেয়ে নিও।
শালা এই শালা এই শালা কানে গেল একটা চায়না মাল, ওই দোকান থেকে বরঞ্চ চা খেয়ে নি। হ্যাঁ, যেটা বলছিলাম যে তুহিনা শফিকের প্রেম চলছে না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এটা রটাচ্ছে। চলো এবার শুরু করছি আমরা I love you show. Hi বন্ধুরা, কেমন আছো, কী করছো? আর সব থেকে বড় কথা, তোমার ওই যে মায়াবী মনটা রয়েছে ওটা কেমন আছে? আজকে রিকোয়েস্ট হচ্ছে, এটা খড়গপুর থেকে সঞ্জয় রিকোয়েস্ট করেছে যে তার বান্ধবীকে সে ভীষণ মিস করছে, রিয়াকে। তো রিয়া, তুমি যদি এই শোটি শুনে থাকো বা দেখে থাকো, প্লিজ তুমি সঞ্জয়ের সাথে কন্ট্যাক্ট করো। চলো আজকের মতো টেক কেয়ার, এবং পৃথিবীর প্রত্যেকটি মম ড্যাডকে এখান থেকে I love you.